লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে বান্দা নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা তার নিয়ামত বাড়ায় দেয়। আর যে বান্দা নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করে না, আল্লাহ তাআলা তার নিয়ামত ছিনায় নেয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে হচ্ছে শুক্রবার। তো শুক্রবার সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার কাজগুলা কি আমি আপনাদেরকে দেখাই। শুক্রবারে আমি প্রোগ্রামে যাইনি কোনো মাহফিলে। শুক্রবার আমি জুম্মা নামাজে দেখেন এই যে আমার জামা কাপড়গুলা আমি পরিষ্কার করে আমি লাইরা দিয়েছি। তারপরে এই যে আমার দোকানে, এই যে আমার দোকানে, এদিকে আসো, কাছে আছে, এই যে আমার দোকানের পর্দাগুলা আমি লাইরা দিছি। আলহামদুলিল্লাহ, এটি শুকাইবে, ধুয়ে দিছি। যাই হোক, এটা বিছাই দিতে হবে সুন্দর করে। এটা আমি বিছাইতেছি সুন্দরভাবে। কাছে আসো, সাথে সাথে। এটা আমি সুন্দর করে ধুয়ে দিছি জুম্মা নামাজের আগে, মনে করেন এখনো শুকায় নাই। সময়ের কারণে, নামাজের সময়ের কারণে আমি যাইতে পারি নাই তাড়াতাড়ি এটা লাইরা, তাই আমি এভাবে রাইখে দিছি। তো আপনারা দেখতে পারছেন যে দেখেন দোকানের সৌন্দর্য, মানে দোকানে মাল সামান পরিষ্কার রাখতে হবে। যে কোনো দোকানে হোক, মুদির হোক, বাদামের হোক, আচারের হোক, বাঙ্গারি হোক, দোকানে মাল সামানা সুন্দরভাবে পরিষ্কারভাবে রাখতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকতে হবে। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে এটার ভিতরে কি পাওয়া যায়? এটা হচ্ছে একটা বরকত, আল্লাহ তাআলা একটা বরকত দেয়। পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে ঈমানের অঙ্গ। পরিষ্কার থাকবেন মানে খাবারটা ভালো লাগবে। দোকানের সৌন্দর্য হচ্ছে মেইন, মেইন পয়েন্ট হচ্ছে সৌন্দর্য এবং পরিষ্কার। খাবার বিক্রি এমনিতেই হবে, আল্লাহ এমনিতেই দেবে। আর খাবার যদি মনে করেন বিক্রি না হয়, ব্যবসা যদি ঠিক মতো না করতে পারেন, আপনি কোন জায়গায় সমস্যা, আপনি কি সমস্যা আপনি না ধরতে পারেন, তখন কইবেন আল্লাহ কেন দেয় না, আল্লাহ কেন ইনকাম দেয় না। আসলে কি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, আল্লাহ দিবে, এমন দেওয়া দিবে আল্লাহ, অন্তরে বিশ্বাস রাখবেন। তখন আল্লাহকে নিজে নিজে প্রশ্ন করবেন, আল্লাহকে কেন এত দিলা, কেন এত বেশি দিলা? আসলে কি সবকিছু মিলাই আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা বলছে যে লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে বান্দা নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা তার নিয়ামত বাড়ায় দেয়। আর যে বান্দা নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করে না, আল্লাহ তাআলা তার নিয়ামত ছিনায় নেয়। অল্পতে আপনারা নিয়ামত আদায় করবেন এবং শুকরিয়া করবেন। ব্যবসার ভিতরে সবসময় সত্য কথা বলবেন, হালালভাবে ব্যবসা করবেন, সম্পূর্ণ হালালভাবে ব্যবসা করবেন, আল্লাহ তাআলা নিয়ামত বাড়ায় দিবে এবং বেশি বেশি বরকত বাড়ায় দিবে। তো আমার দেখতে পাচ্ছেন যে আজকে মাল সামানা ধুয়ে দিছি। আজকে আমার ভিডিও সমাপ্ত এই পর্যন্তই। আপনাদেরকে আমি ভিডিও দিতে পারি না, তাই ছোটখাটো ব্লগ নিয়ে আসছি শুক্রবার। আর আজকে রাতে হয়তো 11টা বা 10টা বাজে লাইভে আসা হবে ইনশাল্লাহ। সবাই লাইভে যুক্ত হবেন আর সবাই ভালোবাসবেন আমাকে। অবশ্যই আপনাদেরকে ভালোবাসা দিব এবং ভালোবাসবো এবং আপনাদেরকে ভালোবেসে কাছে টেনে নিব। যে যেখানে থাকবেন, আমি যদি প্রোগ্রামে যাই অবশ্যই দেখা সাক্ষাৎ করবেন ইনশাল্লাহ। আমার খাবারের দোকান আপনাকে সম্মানীটা অল্প হইলেও ইনশাল্লাহ করব এবং চেষ্টা করব। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।